ডক্টর মোহাম্মদ ইউনূস আলী প্রধান উপদেষ্টা, তিনি ঈদুল আজহা নামাজ আদায় করার জন্য জাতীয় ঈদগাহ মাঠে উপস্থিত হন। তার উপস্থিতিতে হাজার হাজার সাধারণ মানুষ তার নামাজের উপস্থিতি দেখে সবাই আনন্দিত এবং উৎফুল্লিত। নামাজ শেষে আমরা যেটা দেখতে পারলাম, প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী যখন তিনি ঈদগাহ থেকে বের হয়ে আসতেছেন, চতুর্দিক থেকে হাজার হাজার মানুষের একটাই শব্দ, স্যার আপনি ৫ বছর থাকেন, স্যার দালালদের কথা শুনে নির্বাচন দিবেন না, স্যার আমরা জনগণ আপনার সাথে আছি, দালালদের কথা শুনবেন না, আপনি ৫ বছর থাকেন, ৫ বছর থাকলে বাংলার রূপরেখা পরিবর্তন হয়ে যাবে, এই দেশের অর্থ, এই দেশের সমস্ত প্রকারের যা কিছু আছে সব কিছু সমাধান হয়ে যাবে, স্যার আপনি ৫ বছর থাকেন। এমন রেকর্ড ৫৪ বছরের মধ্যেও হয়নি। একজন রাষ্ট্রপ্রধান তিনি ঈদগাহের নামাজে উপস্থিত হয়েছেন সাধারণ মানুষের সাথে। এমন একটি বিরল একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে এমনকি ইলেকট্রিক মিডিয়াতে ভাইরাল হয়ে আছে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, একজন পুরুষ প্রেসিডেন্ট, একজন পুরুষ মুসলিম প্রেসিডেন্ট যদি হয় তাহলে সে সাধারণ জনগণের মধ্যে আপাতত জুমার নামাজ এমনকি ঈদের নামাজ পড়তে পারবে, সাধারণ মানুষের মনের ভাব বুঝতে পারবে, জানতে পারবে। যেমনটি আমরা গতকাল দেখলাম, ইতিপূর্বেও দেখেছিলাম, ঈদুল ফিতরের নামাজের সময়ও দেখেছিলাম যে একজন প্রেসিডেন্ট, একজন রাষ্ট্রপ্রধানের সাথে মানুষের সম্পর্কটা কতটা আকর্ষণমূলক হয়। এখন প্রশ্ন করতে পারে অনেকেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন সুদখোর, ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, ব্যাপক আকারে তিনি সুদে কারবার করেছেন, তাহলে সেই ব্যক্তির ব্যাপারে আপনারা ওলামায়ে কেরাম কেন এমন করে বলেন? হ্যাঁ, আমাদের কিছু কথা আছে, যেই কথাগুলো আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আলী সরকার ইতিপূর্বে আমরা জানি তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। আসলে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নয়, বরং তিনি একজন কর্মচারী ছিলেন। হ্যাঁ, আর সুদের কথা বলতেছেন, ইতিপূর্বে যে কয়েকটা প্রেসিডেন্ট এসেছে, প্রধানমন্ত্রী এসেছে, এমন কোনো প্রেসিডেন্ট নেই যেই প্রেসিডেন্ট সুদের সাথে সম্পৃক্ত হয়নি। আপনি যদি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আলী তিনি কেবল সুদখোর, আর কেউ সুদখোর ছিল না, আমরা সবাই সুফি মুত্তাকিন, তাহলে সেক্ষেত্রে আপনার কথাটা আমরা ধরতাম এবং সেই কথাটার উপরে বেসিস করে আমরা ভিন্ন পদক্ষেপ গ্রহণ করতাম। আপনি নিজেকে ইসলাহ করেন। মূল বিষয়টা হলো যে তিনি এই দেশের ক্লান্তি লগ্নে দেশের হাল ধরেছেন। অর্থ ব্যবস্থা একবারে নিম্ন পর্যায়ে চলে গিয়েছিল, সেখান থেকে একটা ডোবা নৌকা তিনি আবার জাগ্রত করেছেন। বাংলাদেশটাকে সম্ভাবনার দেশের দিকে পরিণত করার চেষ্টা করতেছেন। আমরা এই দেশের যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে আমরা এই দেশের মানুষ শান্তিতে থাকতে পারবো। আর্থিক সচ্ছলতা যদি না থাকে তাহলে প্রত্যেকটা বস্তুর দাম, প্রত্যেকটা প্রোডাক্টের দাম, জিনিসপত্রের দাম, খাদ্য ভোজ্য তেলের দাম সবকিছু ধামধাম করে দাম বৃদ্ধি হয়ে আকাশচুম্বী হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাংলাদেশে ব্যাপক ষড়যন্ত্র চলতেছে। গতকাল থেকে শুরু করে বেশ কয়েকদিন হলো একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে আলোড়ন সৃষ্টি করেছে। একজন নেতার নাম আমি বলবো না, সে বলছে আলিফ লাইলার বুড়ো আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে, তাকে সরানোর জন্য আমাদের এই ঘাট থেকে ছিটকে না ফেলায় দিলে সে সরতে চাইবে না। আবার আরেকটি ভিডিও দেখতে পারলাম, সেখানে বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে যে মেয়েকে বিয়ে করেছে, সে আগে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হওয়ার পরে তারপরে সেই মেয়েকে বিয়ে করেছে, অর্থাৎ তিনি একজন খ্রিস্টান ধর্ম অবলম্বী। আস্তাগফিরুল্লাহিল আজিম। তারা মানে ক্ষমতায় পাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনকে কেন্দ্র করে তারা যেই অবস্থা সৃষ্টি করেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারা চায় কি, তারা কি ভারতের তাবেদারি করে ক্ষমতায় আসতে চায়? তারা কি আবার সেই রাম হাম ফ্যাসিস্টের মতন তারা কি সেই ভূমিকায় আসতে চায়? আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় থাকুক, 5 বছর থাকুক। 5 বছর থাকলে দেশ সচ্ছলতা চলে আসবে, আর্থিক অবস্থা উন্নতি হয়ে যাবে। যদিও এটা আমাদের দাবি, কিন্তু তিনি তো ঘোষণা দিয়েছেন 26শে এপ্রিলেই তিনি নির্বাচন দিয়ে দিবেন, জাতীয় নির্বাচন দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে তো আর কোনো মতনৈক্য থাকার এখানে কোনো বিষয় না। তবে আমরা চাই এমন একটা প্রেসিডেন্ট, এমন একজন প্রধানমন্ত্রী আমার দেশে নির্বাচিত হোক, যেই প্রধানমন্ত্রী সংসদেও তিনি প্রধানমন্ত্রী, মসজিদে এসেও তিনি প্রধানমন্ত্রী, অর্থাৎ মসজিদের ইমাম, সংসদের ইমাম, মসজিদের ইমাম, রাষ্ট্রের ইমাম, মসজিদের ইমাম, ইউনিভার্সিটির ইমাম, মসজিদের ইমাম। আমরা এমন রাষ্ট্রপ্রধান চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা রাষ্ট্রপ্রধান পাওয়ার তৌফিক দান করুক, আমিন।